এই আজকেরটাও আরেকটা হয়েছে নিয়ম বহির্ভূত কাজ, হ্যাঁ, সেটা হলো দূরে সফর করি না আমি, এই ব্যাপারে আমি কঠোর। আমার ক্লাস থেকে পরিবার আছে, বাচ্চাদেরকে মাদ্রাসায় নিয়ে আসার দায়িত্ব আমার, বাজার সদায় কাঁচা বাজার পাকনা বাজার সব আমি করি। তো সেই হিসাবে আমার এই সব দায়িত্ব পালন করে দূরে আসা সম্ভব হয় না। আজকে প্রচুর সময় খরচ হয়েছে আপনাদের এখানে আসতে, যার কারণে আমার পড়াশোনাও হয়নি আজকে। সেই জুমার পরে রওনা করে এখানে আসতে হয়েছে। এর মানে আমার কেমন জানি মনে হয়েছে যে কিছুই করিনি আজকে, যদিও বা এসে বয়ান করছি। তো এই জন্য অনেক ওলামা একরাম এখন দূর দূরান্তে সফর করে বয়ান করে, যেহেতু ওলামা একরাম কাজ করতেছে চারদিকে, তো আমি আশাবাদী যেহেতু অন্যান্য ওলামা একরাম আসে এদিকে কাজ করতেছে, আর নোয়াখালী তো আলেমদের ঘাঁটি মাশাআল্লাহ, তো এই জন্য মাশাআল্লাহ তারা যেহেতু আলোচনা করতেছে, করতে থাকে ইনশাআল্লাহ। আর দোয়া করো আমার জন্য, আমার ব্যক্তিগতভাবে শরীরও কুলায় না দূর দূরান্তে সফর করাটা, এটা বাস্তবিক করতে শরীর কুলায় না। আজকের এই দাওয়াত যিনি দিয়েছেন ওনারে জিজ্ঞাসা করেন উনি কতবার চেষ্টার পরে এক প্রকার জোর করে বাধ্য করে এবং আরেকজনের ঘাড়ে পাড়া দিয়ে এক প্রকার, তারপরে এইভাবে আর কি চোখের পানি কান্না কাটি এই সে, কিন্তু ভবিষ্যতে ভাই কান্নাকাটির মেসেজ পাঠাইলে কিন্তু হবে না, এটা কিন্তু বিষয়টা বুঝে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম না, না দাওয়াতের কাজ সুন্দরভাবে হওয়া, শরীর সুস্থ রেখে দাওয়াতের কাজ করা, এটা এটা মনে রাখা সবাই। আমি শারীরিকভাবে আপনার মানে আপনার ফিট না, দাওয়াতের ময়দানে দূরে দূরে গিয়ে এরকম কথা বলা এটা আমি ফিট না। আর মাশাআল্লাহ অনেকে পারে। আজকে চট্টগ্রাম, সেই কালকে আবার দেখি সেই রংপুর চলে গেছে। আমি চিন্তা করি কেমনে সম্ভব, হ্যাঁ এত দূরে সফর করে মাশাআল্লাহ। তো আমি আবার দোয়া করি যে আল্লাহ তাকে যোগ্যতা দিয়েছে, এই জন্য এই কাজ তার জন্য সহজ করে দিয়েছে। হাদিসে আসছে কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা, যেই কাজের জন্য আল্লাহ যাকে সৃষ্টি করছে ওইটা আল্লাহ তার জন্য সহজ করে দেয়। তো দূরে সফর যারা করে তাদের জন্য আল্লাহ দূরের সফরটা সহজ করে দিচ্ছে, আর যারা দূরে সফর করতে পারে না এটা তাদের জন্য কঠিন। আমি কাছে সফর করি এই জন্য আল্লাহ আমার কাছে সফর সহজ করে দিচ্ছে, আর দূরেরটা দূর দূরান্তের জন্য আল্লাহ সহজ করে।